আমাদের এই যে আন্দোলনটা গিয়েছে, যে আন্দোলনে নারীদের ভূমিকা ছিল অবিস্মরণীয়, যেটা মানে বলার মতো না। কারণ আমরা একটা নারী যখন জন্মগ্রহণ করে তারপর থেকে কিন্তু নারীর যুদ্ধ শুরু হয়ে যায়। নারী বড় হয়, বিয়ে হয়, সংসার সামলায়, স্বামী সামলায়, এবং নারীরা দেশের প্রয়োজনে কিন্তু রাস্তায়ও বলিষ্ঠ ভূমিকা রাখে। আপনারা যেমন চিকিৎসা সেবা দিয়েছেন, আবার রাস্তায়ও নেমেছেন। আমরাও সেরকম ঘর সামলাই, রাস্তাও সামলাই। মানে নারীরা কি বলবো, নারীরা হলো এদেশের প্রত্যেকটা বিপদের একটা বলিষ্ঠ অস্ত্র, বলিষ্ঠ সাহস। অথচ আমার একটা ভাই কিন্তু বললেন যে নারীদের কিন্তু মূল্যায়ন হয় না। আমি সেই ভাইটিকে বলবো, নারীদের মূল্যায়ন হয় না এটা নারী সমাজে বললে হবে না ভাই, এটা পুরুষ সমাজে বলতে হবে। যখন পুরুষদের সমাবেশ থাকবে তখন আপনারা বলবেন, কারণ এখানে সব নারীরা, আমরা নারীরা জানি যখন আমরা একটা সমাবেশে যাই, আমরা মহিলারা কিন্তু বসার একটা জায়গা পাই না, কথা বলার সুযোগ পাই না। তো তাহলে আমার, অথচ কি যখন কোনো আন্দোলন হয়, যখন বিপদ হয়, এই নারীরাই কিন্তু পুরুষদেরকে আমরা আগলে রাখি। বুকটা কিন্তু প্রথমে আমরা মারাই পেতে দেই, এই সন্তানদের জন্ম দিই আমরা, আমরাই এদের লালন পালন করি, আমরাই বড় করি, আবার আমরাই তাদের বিপদে কিন্তু তাদের পাশে দাঁড়াই। তো আমাদেরকে তো আপনাদের অবশ্যই মূল্যায়ন করতে হবে। আর এই যে জুলাই বিপ্লব যে নারীরা অংশগ্রহণ করেছে, আমাদের প্রত্যেকটা মা বোনেরা কিন্তু রাস্তায় সক্রিয় ছিল, কেউ ঘরে থেকে কেউ ঘরের বাইরে এসে। আমি দেখেছি অনেক মারা পানি নিয়ে গেছেন, খাবার নিয়ে গেছেন। কোনো একজন মাকে দেখেছি কাঁঠাল ভেঙে বাটিতে নিয়ে কাঁঠালের কোয়া খাইয়ে দিচ্ছেন এক একটা মানে সন্তানদের। আমাদের ইলেকট্রিসিটি ছিল না, আমাদের নেটওয়ার্ক ছিল না, আমরা আতঙ্কে থাকতাম কখন যেন শুনি কোন সন্তানটাকে আমরা হারালাম। তো এরকম একটা আতঙ্কে আমাদের দিন গেছে। আমার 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 ছেলের বউ মেয়ে, আমার ছেলে মেয়েরা সবাই রাস্তায় নেমেছে। আমার চারটা নাতি নাতনি, ওরা আমাকে বলতো, দাদি তুমি বাইরে চলে যাও, আমাদেরকে নাও না। আমি ভয় পেতাম। আপনারা দেখেছেন আমার বাড়িতে কিভাবে হামলা হতো, বোম মেরেছে, ককটেল মেরেছে, লাথি মারতো, মানে বিভীষিকাময় একটা অবস্থা, যেটা মানে বলার কথা না। আমি যুদ্ধ করেছি, তখন যুদ্ধ করেছি অনেক সময় আব্বাস জেলে আমি একা যুদ্ধ করেছি, ওকে নিয়ে যুদ্ধ করেছি। তখন আমার হাজবেন্ড বলতো যে ওদেরকে শিখাও, যেতে দাও। আমি ছেড়ে দিয়েছিলাম, আমার নাতি নাতনিরাও কিন্তু যেত। তো আমরা রাস্তায় আমরা সকলেই থেকেছি। আর আজকে এই আপনাদের আমাদের সকলের সমন্বয়ে আমরা কিন্তু একটা মুক্ত বাংলাদেশ কিছুটা হলেও পেয়েছি। যেমন আমাদের বাক স্বাধীনতা ছিল না, আমরা কথা বলতে পারতাম না, এখন কিন্তু আমরা কিছুটা হলেও কথা বলতে পারছি। তবে দুঃখ একটাই, একটা বছর হয়ে গেল এখনো যারা যে আমাদের যে এতগুলো সন্তান আমরা হারালাম, এই সন্তানদের বিচার কিন্তু যারা মারলো তাদের বিচার কিন্তু হলো না, এই এক বছরও হলো না। আমরা শুধু স্বৈরাচারী সরকারকে দোষ দেই। স্বৈরাচারী সরকারে তো আমাদের 15টা বছর আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে। আমরা 15টা বছর আমাদের সন্তানরা লেখাপড়া করেছে, ভালো জায়গায় চাকরি পায় নাই, খেতে পারে নাই, আমার একটা বাড়িতে থাকতে পারে নাই, মামলা হামলায় জর্জরিত হয়ে গেছে। আর এখন এই একটা বছর যে সরকার আসছে, এই সরকার এই যে জুলাই বিপ্লবে যে আমাদের যে সন্তানগুলো আমরা হারালাম, এই সন্তানদের একটা একটা করে যদি বিচার হতো তাহলেও তো আমরা বুঝতে পারতাম। এক বছর হয়ে গেল বিচার হয় না। এই যে একটা বাবা, এই যে একজন মা কান্না করে করতে করতে বললেন, এগুলো তো আমাদেরকেও শিহরিত করে। তো আমরা আসলে চাই যে এই যে মানে সংস্কারের কথা বলা হচ্ছে, প্রথম সংস্কার তো এটাই হওয়া উচিত ছিল যে এদেরকে ধরে এনে বিচার করি।